উড়িষ্যার রাজধানী শহর ভুবনেশ্বরে চালু হয়ে গেছে কিন্তু ডবল ডেকার বাস, মানে দুতলা বাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর লুকসটা, জাস্ট দেখুন। এবং এই বাসে আজকে আমরা ট্রাভেল করবো এবং দেখবো, সমস্ত কিছু জানবো। সঙ্গে থাকুন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই বাসটা প্রধানত ভুবনেশ্বর শহরের তিনটে জায়গা থেকে ছাড়ে। সেটা হচ্ছে এই এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে ভুবনেশ্বর স্টেশনের যে বাস স্ট্যান্ড, এই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে 50 নাম্বার রুটের যে বাস সেই রুটে চলে। আর একটা হচ্ছে বারামুন্ডা বাস স্ট্যান্ড, আর একটা হচ্ছে এয়ারপোর্ট থেকে ছাড়ে। এখন আমরা দেখতে পাচ্ছেন আছি ভুবনেশ্বর স্টেশন লাগোয়া যে সংলগ্ন যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে। এটা অনেক বড় বাস স্ট্যান্ড। আর এখানে দেখতে পাচ্ছেন সরকারি বাসগুলো সব এসি বাস এখানেই কিন্তু আসে, ঠিক আছে। এই সেটটার তলাতেই কিন্তু 50 নাম্বার বাস আসে। তো জাস্ট এর টাইম টেবিলটা দেখে নিন এখান থেকে। এটা হচ্ছে ভুবনেশ্বর শহরের বারামুন্ডা বাস স্টপ। সেটা হচ্ছে অনেক বড়, মানে আপনি বলতে পারেন যে বড় বড় যে এয়ারপোর্টগুলো আছে না, তার থেকেও কিন্তু এটা সুন্দর, এতটাই সুন্দর বাস স্ট্যান্ড, মানে এত লাক্সারিয়াস এবং এত ওয়েল মেনটেন না।
ভাই, এটা হচ্ছে বারামুন্ডার একটা বাস স্ট্যান্ড, পুরো বাস এরকম এদিকে সব বালাসোর, চাঁদবালি, ভদ্রকের সব
আর এখানে কিন্তু প্রত্যেকটা বাসের আপনি টাইম ট্র্যাকিং করতে পারবেন, কোথায় কত দূরে আসছে। আপনি মানে টিকিট ভেন্ডিং মেশিন আছে, তার জন্য সেখান থেকে নিজস্ব টিকিট কাটতে পারবেন না, আগের থেকে টিকিট কাটতে পারবেন, অনলাইন পে করতে পারবেন, অনেক সুবিধা।
হেঁটে বেরোতে হবে।
মানে এত মডার্নাইজড হয়েছে কি বলবো আপনাকে, জাস্ট দেখুন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন।
নিয়ম নিয়ম ভাই।
দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন থেকে পুরী বাস স্ট্যান্ডের যে স্টপেজগুলো ডবল ডেকার বাসে সেগুলো, আর টাইমিংটা এটা হচ্ছে রেলওয়ে স্টেশন থেকে আর এটা হচ্ছে পুরী থেকে। এগুলো কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন। শুধু তাই না, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের সাহায্যে কিন্তু আপনারা টিকিট বুক করতে পারেন, তার জন্য এই নাম্বারটাতে আপনাদেরকে মেসেজ করতে হবে। এছাড়াও AMA বাস বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপের সাহায্যে আপনারা না আপনাদের নিয়ার বাই কী কী বাস আছে, কী বাস স্টপ আছে সমস্ত কিছু দেখতে পাবেন। শুধু তাই না, দেখুন আমি এখন যাব পুরী, ঠিক আছে। পুরী কোথা থেকে যাব, আমরা এখন যাব যে বাস স্ট্যান্ড থেকে যাবো, সেই জন্য কী কী বাস, বারামুন্ডা বাস স্ট্যান্ড থেকে কী কী বাস আছে, কতক্ষণ পর আসবে না আসবে, সেই সমস্ত ডিটেল আপনারা এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন।
তো চলুন
ফাইনালি আমাদের এই লাক্সারিয়াস বাসে ওঠা যাক, প্রবেশ করা যাক, ঠিক আছে। আমরা একদম মেন রোড থেকে ধরছি, বাসে চাপতে না চাপতেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্ডাক্টর ম্যাম আছে এখানে, উনি কিন্তু খুব প্রফেশনাল লুকসে বসে আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নিচের যে ইন্টেরিয়রটা, এবং এটা আমি এখন আছি উপরে।
তো গাইস, উড়িষ্যা সরকারের কি ভালো জিনিস দেখুন, এটা হচ্ছে ডবল ডেকার বাস, ঠিক আছে, দুতলা বাস, দুজন আছে, 90 টাকা করে ভাড়া মাত্র। এরকম এসি বাস, ওপরটা পুরো ফাঁকা, নিচটাও মানে খুবই চিপ। আর এখান থেকে এত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে না, জাস্ট কি সুন্দর ভিউটা, এরকম সামনে থেকে বসে যেতে পারেন, আলাদাই আলাদা, লিটারালি বলছি। মানে উড়িষ্যা সরকারের এই জিনিসটা না, এই ট্রাভেলের যে ট্রাভেলিজম যে ব্যাপারটা, এটা খুবই ভালো লাগলো, বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে দুতলাটা, ঠিক আছে, আর তার নিচতলাটা।
আর একটা দেখুন, ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন থেকে পুরী যাওয়ার যে এসি বাসগুলো, তার নাম্বার হচ্ছে 50 নাম্বার বাস, ঠিক আছে? আপনারা 50 নাম্বার বাসে দেখে উঠে পড়বেন যদি ভুবনেশ্বর স্টেশন থেকে আসেন, বা ভুবনেশ্বর স্টেশন বাদেও যদি ধৌলি থেকে আপনারা যদি উঠবো বলেন, এটাই তো মেন রোড। এই মেন রোডে আপনারা 50 নাম্বার যখনই দেখবেন এসি বাস, হাত দাঁড়াবেন, দাঁড়িয়ে যাবেন। এই আমার সামনেই গেল, সামনে এখানে একটা টোল ট্যাক্স আছে, দেখতে পাচ্ছেন। আমরা পুরীতে প্রবেশ করছি। সোজা গেলে নিমাপাদা 19 কিমি, কাকাতপুর 42 কিমি, কোনারক 41 কিমি, আর পুরী হচ্ছে 42 কিমি। তো চলুন পুরী যাওয়া যাক। আর কত উঁচু দেখুন জাস্ট বাসটা, এই ওভারের ব্রিজের যে নিচটা আর বাসটার মধ্যে ডিস্টেন্স হয়তো 4-5 ফুট হবে, মানে কত উঁচু। যদিও জীবনে এই প্রথমবার ডবল ডেকার বাসে উঠলাম, তাই এত এক্সাইটমেন্ট লাগছে কিনা কি জানি, কিন্তু বেশ ভালো লাগে।
এরকম কথিত আছে যে যখন চৈতন্যদেব সম্ভবত ওখান থেকে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল, এরকম মানে কৃষ্ণের পেছন পেছন বা কিছু, কৃষ্ণা না চৈতন্যদেব মনে হয় যাচ্ছিল, পেছনে কৃষ্ণ আসছে। চৈতন্যদেবকে কৃষ্ণ বলেছিল যে তুমি যদি পেছনে ঘুরে তাকাও তখনই আমি চলে যাব। এবার চৈতন্য এগোচ্ছে, পেছনে কৃষ্ণ আসছে, পেছনে কৃষ্ণের নুপুরের ধ্বনি আসছে।
আওয়াজ আসছে, হ্যাঁ
এবার চৈতন্য বুঝতে পারছে হ্যাঁ পেছনে তো কৃষ্ণ আসছে। এবার যেতে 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 হঠাৎ এই সাক্ষী গোপাল এই জায়গাটা, এখানে হঠাৎ চৈতন্য আওয়াজটা পাওয়া বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
ভাবলো কি হলো, কৃষ্ণ কি চলে গেল? যেই ঘুরে তাকিয়েছে ব্যাস ওখানে ওখানে দাঁড়িয়ে যেতে হলো, ওখানে ওখানে স্টপ করে যেতে হলো।
ওখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে অ্যাকচুয়াল গল্পটা অতটা আমার ভালোভাবে মনে নেই, কিন্তু এরকম একটা গল্প।
সম্ভবত কোনো ধাবা মালান্তি উত্তাপ। হ্যাঁ, এখান থেকে 36 কিলোমিটার গেলেই কোনারক।
তো দেখুন ফাইনালি আমাদের বাসটা ডান দিকে বেঁকে গেল। শুধু তাই না, এর পরবর্তী যে মেন মোড় পুরীতে প্রবেশ করার, এটা হচ্ছে মেন জাংশন। সোজা যদি চলে যান তাহলে আপনারা কিন্তু পুরীর যে মেন মার্কেট বা পুরনো যে বাস স্ট্যান্ড সেদিকে যাবেন। আমরা কিন্তু ডান দিকে বেঁকে যাব, কারণ আমরা ডবল ডেকার বাসে আছি। বাসটা অনেক উঁচু, তাই বাসটা খুব একটা স্পিডে চলে না, নির্দিষ্ট লিমিটে চলে। আর নতুন যে একটা বাস স্ট্যান্ড হচ্ছে না, সেটা দেখার মতো, সেই বাস স্ট্যান্ডে আমরা প্রবেশ করবো, সেই জন্য এই ডান দিকের রাস্তাটা বেছে নেওয়া হলো। তবে এখানের না ব্রিজগুলো সেরকম নয়, আমার মানে এতটা মানে সাজানো গোছানো নয়, বাকি যা কিছু সাজানো গোছানো, রাস্তাঘাট এত সুন্দর। তো ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। দেখুন এই সামনে একটা বাস স্ট্যান্ড, কত সুন্দর দেখতে, জাস্ট দেখুন।
এটা নাকি উড়িষ্যা গভর্নমেন্টের নতুন বাস স্ট্যান্ড হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ফ্রি সার্ভিস। এগুলো হচ্ছে বাস স্ট্যান্ড থেকে বেরোনোর জন্য ব্যাটারি চালিত কারগুলো হচ্ছে ফ্রি সার্ভিস, যেটা এয়ারপোর্টে থাকে। এটা নাকি বাস স্ট্যান্ড ভাই, জাস্ট দেখুন, এটা হচ্ছে হাইওয়ে, হাইওয়েতে বাস দাঁড়াবে, ঠিক আছে, এখানেই রাউন্ড মারবে। এটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আবার পার্কিং জোন আছে, দেখতে পাচ্ছেন। অফিস টফিস তো হবে এগুলো, পার্কিং জোন। তারপর বাস স্ট্যান্ড থেকে এরকম ব্যাটারি কারগুলো করে আবার আপনাকে মানে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দেবে। এটাই হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্ট। সিরিয়াসলি বলছি, উড়িষ্যা গভর্নমেন্ট কোথায় ছিল, যেখানে বিহারের সাথে কম্পেয়ার করা হতো উড়িষ্যাকে, সেই জায়গাতে আজ উড়িষ্যা কোথায়, কত আগে পৌঁছে গেছে, কত ডেভেলপমেন্ট হয়েছে। ফাইনালি দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত কারগুলোতে আমাদেরকে পৌঁছে দিল একদম মন্দিরের কাছে। সামনে দেখতে পাচ্ছেন মন্দির, আর তার জন্য এখানে নামালো। এখানে ফ্রি সার্ভিস আছে, আপনারা জুতা মোবাইল রেখে পরে মন্দিরে প্রবেশ করতে পারেন, ঠিক আছে। মানে জাস্ট ভাবুন, আপনি যদি বাসে করে আসেন, মন্দির পর্যন্ত আপনাকে পুরো ফ্রিতে পৌঁছে দিচ্ছে, আর কত সুবিধা দেবে।
তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা বাস জার্নির ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এছাড়াও আপনারা যদি পুরী ভ্রমণ নিয়ে ভিডিও দেখতে চান বা কীভাবে যাবেন, সেই ভিডিও লিঙ্ক অলরেডি আছে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।